স্যার এই একটা অঙ্ক কিছুতেই পারছি না, এটা করে দিন না।
আরে আমি করে দেবো, তুই শিখবি কি করে? তুই নিজে নিয়ে কর।
স্যার আমি চেষ্টা করেছি কিন্তু কিছুতেই হচ্ছে না।
না না, করে দেওয়া যাবে না। আর একবার চেষ্টা করলে কি হয় রে, একশো বার চেষ্টা করতে হয়।
আর স্যার যদি একশো বার না পারি তখন কি হবে?
তখন আর কি করে, তখন ছাত্র বন্ধু দেখে নিতে হবে, ইয়ে মানে বুঝে বুঝে করতে হবে।
স্যার দেখুন না অঙ্কটা, এটা আপনাকে করে দিতেই হবে, প্লিজ প্লিজ।
আরে ধ্যাত, তাহলে ভালো স্টুডেন্টকে পড়িয়ে লাভ কি যদি আটকালি করে দিতে হয়?
অঙ্কটা পড়ছি শুনুন। একজন ব্যবসায়ী একটা গিফট বক্স দেড়শো টাকা দিয়ে কেনে। গিফট বক্সটি ধার্য মূল্য কত হওয়া উচিত যাতে টেন পার্সেন্ট ছাড় দেওয়ার পরও তার টেন পার্সেন্ট লাভ হয়?
ই মানে দেড়শো, দেড়শো মানে হচ্ছে একশো পঞ্চাশ ইন্টু নব্বই বাই একশো ইন্টু একশো দশ বাই একশো। শূন্যগুলো কুটকাট করে কাটাকুটি করলে মানে মানে এই রে, এ মনে হয় আমার দ্বারা হবে না, কিছু একটা বাহানা দিতে হবে, স্বীকার করা যাবে না যে পারবো না। আরে এই অঙ্কটা এত সোজা অঙ্ক, ধুস, আমি ভাবলাম কি নাকি, তা তুই নিজেই পেরে যাবি, ভালো করে কর।
আরে স্যার আমি অনেকবার করার চেষ্টা করেছি কিন্তু কোনো না কোনোভাবে আটকে যাচ্ছে।
আরে তোর তো আটকে যাচ্ছে, আমার তো শুরুই হচ্ছে না।
কি কিছু বললেন?
কই না তো। আচ্ছা আমি দেখছি। প্রথমে জানতে হবে ব্যবসায়ী গিফট বক্সটা কিনলো কেন।
কিন্তু সেটা জেনে আমাদের কি লাভ?
দেখ, প্রতিটা মার্ডারের পেছনে একটা মিস্ট্রি থাকে আর সেটা সলভ করতে হয়।
মার্ডার? আরে এটা ম্যাথ তো।
ওহো, আবার ভুল করছি, এত ক্রাইম থ্রিলার দেখছি না কদিন ধরে। আরে এম ফর ম্যাথ আর এম ফর murder না, তাই গুলিয়ে যাচ্ছে ব্যাপারটা। আচ্ছা দেখ, প্রথমে ক্রয় মূল্য ধরে নিতে হবে যাতে,
কিন্তু স্যার ক্রয় মূল্য তো দেড়শো টাকা বলাই আছে।
আরে ওটাই, আরে আমাকে কমপ্লিট করতে দে কথাটা। প্রথমে ক্রয় মূল্য ধরে নিতে হবে যাতে অঙ্কটা ইজিলি হয়, এটা কিন্তু সেই অঙ্ক নয়, এটাই বলতে চাইছিলাম। তো তো ওই ওই ইয়ে মানে ওই ধার্য মূল্য দেড়শো দেওয়া, এখন ছাড় আর লাভ এই দুটো হিসেব করে ক্রয় মূল্য বের করতে হবে।
আরে স্যার ধার্য মূল্য বের করতে হবে, ক্রয় মূল্য তো দেওয়া আছে।
আরে কি সমস্যাটা কি, কিছু তো মূল্য দেওয়া আছে যার জন্য অঙ্কটা হবে।
আচ্ছা আচ্ছা আপনি বলুন, শুনছি আমি, বলুন।
আরে আবার কি বলবো, ক্লু তো দিয়ে দিলাম, এবার করে ফেল।
স্যার বুঝতে পারছি না, আপনি পুরোটা করে দিন না প্লিজ।
দেখ আমার সময় খুব কম, পুরোটা করতে হলে আমাকে বাড়িতে বসে করতে হবে।
কিন্তু স্যার আমি তো সবে পড়াতে এলেন, এখন তো অনেক সময় আছে।
সময় আছে তো কি হয়েছে, একটা অঙ্ক নিয়ে কি সারাদিন বসে থাকবো আমি? আমাকে অন্য অঙ্ক করতে হবে না? অন্য অঙ্ক আটকাবে না আমার? যাই হোক, পরের অঙ্কটা কর।
স্যার পরের অঙ্কটাও তো চাপের লাগছে।
আর না, অনেক হয়েছে, অনেক কষ্টে একটা সামলেছি, আর পারবো না সামলাতে আমি।
আপনি কি স্যার অঙ্কগুলো পারছেন না?
এই এই কি বললি, এটা কি বললি? সৎ সাহস থাকলে সত্যিটা আবার বল। চুপ করে গেল। একটা কথা শুনে রাখ, স্যার অঙ্ক না পারতেই পারে, তো সেটা মুখের উপর বলতে নেই, আর মা বাবার কানে তো তুলতেই নেই।
কেন স্যার মা বাবাকে বললে কি হবে?
প্লিজ বাবু প্লিজ, মা বাবাকে বলিস না, কোথায় মায়ের টানে আটকে দেবে, খুব সমস্যা পড়ে যাবো। প্লিজ বাবু প্লিজ, আয় আমার কোলে বসবি, আয় চকলেট খাবি, আয় তোকে চকলেট খাওয়াচ্ছি। তুই আমাকে নিজের বন্ধু ভাবতে পারিস, কোনো অসুবিধা নেই।
আপনাকে আমি বন্ধুর মতো ভাববো সত্যি?
আরে কোনো অসুবিধা নেই, বন্ধু ভেবে মনে কথা বলবি, কেমন?
তাহলে একটা কথা বলি বন্ধু মনে করে।
আরে হ্যাঁ বল না, আজ থেকে তো আমরা বন্ধু।
শালা অঙ্ক পারে না, অঙ্ক করাতে এসেছে, ভাগ এখান থেকে।